বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের দর্শন দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামী বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে অল্প প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ হবে আপনার পরীক্ষার জন্য। তো চলুন সাজেশনটা আমরা দেখি। এটা হচ্ছে আপনাদের সাজেশন, যেখানে ক বিভাগের প্রশ্ন রাখা হয়েছে মোট হচ্ছে তিরিশটা। তিরিশটা প্রশ্ন খুব ভালো করে পড়বেন। খ বিভাগের প্রশ্ন রাখা হয়েছে পনেরোটা, আর গ বিভাগের প্রশ্ন রাখা হয়েছে মোট চোদ্দোটা। তো এই হচ্ছে পুরো সাজেশনটা। আপনারা যদি এইটার পিডিএফটি ডাউনলোড করতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করবেন। আর হ্যাঁ, এই সাবজেক্টের জন্য আপনারা কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন না, কারণ গতকালকে আমি তিনটা সাজেশান আপনাদেরকে দিয়েছিলাম ইউটিউবে। কেন ইউটিউবে আপনাদেরকে দিয়েছিলাম? কারণ নির্দিষ্ট সময় আপনাদেরকে মেসেজের রিপ্লাইগুলো দিতে পারি না, এজন্য দিয়েছিলাম। কিন্তু এরপরেও আপনারা অনেকেই এসে সেই একই সাজেশান চাচ্ছেন ইউটিউবে, যেখানে ডাউনলোড করার লিঙ্ক পর্যন্ত দিয়ে দিয়েছি, আপনারা এরপরেও হোয়াটসঅ্যাপে এসে বলছেন যে আমার ওই সাজেশানটা লাগবে। এরকম যেন আর না হয়, আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টসে ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের উপরে ক্লিক করে অবশ্যই ডাউনলোড করবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।